হ্যালো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। অনেক দিন পরে, অনেক মাস পরে দুই হাজার ছাব্বিশে পঁচিশে ভিডিও দেওয়া হয়েছিল, ব্লগ ভিডিও, কিন্তু দুই হাজার ছাব্বিশে আর কোনো ভিডিও দেওয়া হয়নি। তো দুই হাজার ছাব্বিশ আসার পর আমি এক জায়গায় গিয়েছিলাম আমার বোনের বাড়িতে গিয়ে। তো এখান থেকে আমরা আগত কল্যাণপুর গিয়েছিলাম। সেখান থেকে একদম হঠাৎ করে একটা প্ল্যান হলো আমার, আমাদের সবাই, আমার, আমার ছেলের আর আমার হাজব্যান্ডের। তো বোন বোন জামার সঙ্গে চলে গেলাম ঊনকোটি কৈলাস শহর, সেখানে কিন্তু আমরা কোনোদিন যাইনি। কিন্তু আমার হাজব্যান্ড গিয়েছিল, ও ডিউটি সূত্র ওইখানে যাওয়া হয় মাঝে মাঝে, কিন্তু আমাদের কোথাও যাওয়া হয় না। সেই জন্য দুই হাজার ছাব্বিশে আমরা প্ল্যান করেছিলাম হঠাৎ করে যে চলো কৈলাস শহরে যাই। তো এখান থেকে আমরা আমাদের আগরতলা থেকে যাওয়ার পর তো অনেক দূর, সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে জার্নি করা অত সোজা নয়। সেই জন্য আগের দিন ছোটো বোনের জামাইকে ফোন করে ওইখানে যাওয়ার জন্য আমরা রেডি হয়েছিলাম। তো তারপর ভাবলাম যে যাই ওইখানে গিয়ে আগের দিন যখন চলে যাব, তো আমরা কিছুদিন আগে আগের দিন চলে গেলাম, পরের দিন গিয়ে আমরা ওইখানে গেলাম। ওইখানে যাওয়ার পর আমি, আমার ছেলেরা, আমার হাজব্যান্ড, আমার বোন, বোনের ছেলে, বোন জামাই সবাই গেলাম গাড়ি করে। মানে যাওয়াটা এত দূর হয় ওইখান আমাদের আগরতলা থেকে তো বোধহয় সারা দিনই লেগে যাবে। আর ওইখান থেকে আমরা প্রায় এগারোটার মধ্যে কল্যাণপুর থেকে রওনা দিয়েছিলাম। তো তিন ঘন্টা, একটার সময় গিয়ে আমরা ওইখানে পৌঁছালাম। পৌঁছিয়ে এক ঘন্টা, জাস্ট এক ঘন্টা ওইখানে আমাদের ঘোরাফেরা হলো। এত সুন্দর সুন্দর মূর্তি, মানে আমি কোনোদিনও দেখিনি, বিয়ের আগে তো কখনো যাইনি। তো বিয়ের প্রায় ষোলো বছর, ষোলো সতেরো বছর পর এই ফার্স্ট গেলাম ওইখানে। খুব ভালো লাগলো, সিঁড়িগুলো ওঠানামা করতে খুব ভালো লাগলো। অনেকে বলতো, যাওয়ার আগে শুনেছিলাম যে সিঁড়ি ওঠানামা করতে খুব কষ্ট হয়, কিন্তু আসলে যে মায়ের যে আশীর্বাদ থাকে না, মায়ের আশীর্বাদ থাকলে কখনো কোনো কিছু হয় না। ওইখানে যেদিন গিয়েছিলাম, যাওয়ার আগে অনেক টেনশান ছিল যে ওইখানে সিঁড়ি বেয়ে, মানে সিঁড়ি উপরে নিচে ওঠানামা করে পায়ে জানি ব্যথা হয়, কারণ আমার থাইরয়েডও প্রবলেম হয়। তো ওইখানে গেলাম, দেখিয়ে প্রথমে যে ঠাকুরটা, এখন যে দেখছি যে ঠাকুরটা মায়ের, এখানে অনেকের মুখে শুনলাম ওইখানে গিয়ে যে এখানে উনানব্বইটা ঠাকুর আছে, সেই জন্য ওইটা, ওইটার নাম হয়েছে ঊনকোটি মন্দির। ওইখানে গিয়ে এত সুন্দর লেগেছে, এটা ফার্স্ট মন্দির, এখানে অনেকে ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়। তো আমার বোনও গিয়ে দিয়ে দিয়েছে ওইখানে। এখানে দেখো সবাই যার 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 এখানে মানস থাকে বা পুজো থাকে, যখন যার যেটা প্রয়োজন হয় এখানে গিয়ে ঠাকুর কাছে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দক্ষিণা দিয়ে দেয়। এখানে কিছু মানুষ আছে ওইখানে পুজো অর্চনা দিয়ে দেয়। তো এখানে দেখো জলগুলা খুব, পাথরগুলো এত সুন্দর লাগছে। আমি ভেবেছিলাম এখানে পিছনে কত পুকুর আছে, বললো যে না, পাথর ঘেমে ঘেমে জলগুলো এখানে জমানো আছে। মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। ওই দিন কোন রৌদ্রই ছিল না, যদি রৌদ্র থাকতো তাহলে ওয়েদারটা অনেক বেস্ট হতো। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর যেন যারা নতুন আছো আমার আমাকে সাপোর্ট করবে। আর যারা পুরনো আছে না তারা সবাই জানো, অনেক দিন পরে ব্লগটা এসেছে, সবাই কিন্তু সাপোর্ট চাই। তো দেখো অনেকটাই দেখাচ্ছি তোমাদেরকে, পুরোটাই দেখাচ্ছি। এখানে দেখো আমার হাজব্যান্ড, আমার বোনের জামাই এখানে আছে, আর আমার ছেলেরা তো উপরে ওঠার জন্য পাগল হয়ে আছে। ওইদিকে দেখো আমার বোন উঠে গিয়েছে, আর এদিক দিকে আমার হাজব্যান্ড ছোটো জন্য ফটো তুলছে, ও তো ফটো তুলতে চায় না। তো ওয়েদারটা একদম খুব খারাপ চলে, এত ঠান্ডা, মানে এত ঠান্ডা কি বলবো। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার বোন জামাই, আর একদিকে আছে আমার ছোটো বাবা। তো ওইদিকে দেখো পাহাড়গুলি একটু দেখাচ্ছি, সিঁড়িগুলি। আর এদিকে দেখো আমার বড় বাবা, এই দেখো ও আছে ওর মুডে এত ঠান্ডা পড়ছে, ড্রেসটা খুলে নেওয়ার জন্য কোটটা খুব বলছে, কিন্তু এত ঠান্ডা লাগছে ওইখানে, সেই জন্য কোটটা খোলা হয়নি। তো এইদিকে দেখো এই হচ্ছে আমি, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে ওইখানে চলে গেলাম। এদিকে আমায় আমার কিন্তু গলার খুব খারাপ অবস্থা, কারণ আমার একটু ঠান্ডা লাগলে গলা প্রচুর পরিমাণে প্রবলেম দেখা দেয়। তো সিঁড়ি বেয়ে বেয়ে তোমাদেরকে দেখাতে দেখাতে উপরে উঠে গেলাম। উপরে উঠে গিয়ে দেখছি ওইখানে অনেক বড় বড় গাছ আছে, কি গাছ জানি না, তবে আমি প্রথম গিয়েছি। আর এখানে যাওয়ার পর দেখছি অনেকেই অনেক সন্ন্যাসী ঠাকুর এখানে আছে, তো ওদের সঙ্গে অনেকজনে কথা বলছে। আর এদিকে দেখো গাছগুলি দেখো, আমরা যে সিঁড়িটার মধ্যে উঠেছিলাম ওইখানে সিঁড়িগুলি কিন্তু নতুন বানানো হচ্ছে, তো অর্ধেকটা হয়েছে অর্ধেকটা হয়নি। তো দেখো এখানে অনেকগুলো পাথর আছে, মানে অনেকে পুজো করছে বা সামনে বসে বসে কি জানি পুজো করা হচ্ছে, প্রত্যেকদিন এগুলি পুজো করা হয়, কি ঠাকুর জানি না। তো যাই হোক, আমি প্রথমবার দেখলাম, তোমাদের যদি জানা থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। এটাও থেকে দেখো একটা মন্দির, উপরে উঠে দেখি এটার মধ্যে একটা মন্দির ফুল টুল দিয়ে সাজানো, রং টং অনেক কিছুই দেওয়া আছে, ধূপকাঠি মোমবাতি এই গাছের নিচেও আছে।
দেখছো, জল বোতলটা শুধু শুধু রেখে আইছে।
কিন্তু আমার তো জানা নেই গাছগুলো কি বা কাকে জিজ্ঞেস করব, সবাই নতুন নতুন, আমরাও নতুন, কাকে কি জিজ্ঞেস করবো সেই জন্য ভিডিও করে নিয়ে আসলাম তোমাদের মাঝে দেখানোর জন্য।
এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর হতে পারে?
তোমরা যদি কখনো যাও বা জানো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।